আসসালামু আলাইকুম। একটি ফ্ল্যাট কিনতে গেলে অনেক বড় অ্যামাউন্ট লাগে এবং রেডি ফ্ল্যাট কিনতে গেলে অনেক টাকা লাগে, কিন্তু আপনি যদি একটি ল্যান্ড শেয়ার প্রজেক্টে আসেন তাহলে মাত্র চল্লিশ পার্সেন্ট কম খরচে একটি সুন্দর ফ্ল্যাটের গর্বিত মালিক হওয়া যায়। সকল প্রজেক্ট থেকে আপনি অল্প অল্প টাকা দিয়ে কনস্ট্রাকশন নির্মাণ করে আপনার সেই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাবেন, যেটা প্রায় চল্লিশ পার্সেন্ট কম খরচে তো পাবেনই। এবং যখন এই সকল শেয়ার প্রজেক্ট থেকে ফ্ল্যাট বুঝে পাবেন তখন কিন্তু এই মেইন গেইনারটা হবেন যে একেবারে অল্প দামে পাবেন এবং বিক্রি করতে গেলেও পার স্কোয়ার ফিট প্রায় অনেক দামে সেল করতে পারবেন। তো সেরকমই আজকে একটা ল্যান্ড শেয়ার প্রজেক্টে এসেছি। তো আজকে আমরা এসেছি যাত্রাবাড়ি এবং মান্ডার পাশেই পূর্ব কাজলায়, যেটা যাত্রাবাড়ী থানায় পড়েছে। এবং আজকে আমরা এই অঞ্চলে একটি খুবই খোলামেলা পরিবেশে নতুন একটি ল্যান্ড শেয়ার প্রজেক্ট হতে যাচ্ছে, যেই প্রজেক্টটির নাম দেওয়া হচ্ছে ইনসাফ গ্রিন প্যালেস। এবং এই প্রজেক্টের আজকে আমরা ম্যানেজার সাহেবের সাথে কথা বলবো, বিল্ডিং ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের ম্যানেজার মোহাম্মদ জাহিদ হাসান ভাই। তো আজকে আমরা জাহিদ হাসান ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাই, আপনাদের এই প্রজেক্ট সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলেন যে এই প্রজেক্টের জমির পরিমাণ, লোকেশন এবং কেন আপনাদের এই প্রজেক্টে মানুষ আসবে এখানে ফ্ল্যাট কিনতে।
আচ্ছা, ফার্স্ট অফ অল এখানে মূলত যে বিষয়টা, এটা হচ্ছে আমাদের এই প্রজেক্টটা যেখানে পড়ছে এটা হচ্ছে কাজলা উত্তরপাড়া।
উত্তরপাড়া। আচ্ছা আচ্ছা
এটা সম্পূর্ণ আপনার হচ্ছে গ্রীন মডেল টাউন, যেটা গ্রীন মডেল টাউন সংলগ্ন, প্লাস হচ্ছে মতিঝিল এবং মান্ডার খুব নিকটবর্তী।
আচ্ছা
এবং হচ্ছে আমাদের এই প্রজেক্টের লোকেশনটা প্লট যেটা পড়ছে এটা হচ্ছে আপনার বিশ ফিট রোড সংলগ্ন, একদম বিশ ফিট রোডে একদম আপনি দেখতে পারতেছেন একদম কর্নার প্লট যেটা।
আচ্ছা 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 ওকে হুম আচ্ছা আচ্ছা ওকে।
আর এখানে প্রত্যেকটা ফ্ল্যাটের এখানে আমরা চিন্তা ভাবনা করছি বারোশো থেকে স্কোয়ার ফিট, বারোশো স্কোয়ার ফিট থেকে শুরু করে তেরোশো, সাড়ে তেরোশো, চোদ্দোশো স্কোয়ার ফিট পর্যন্ত আমরা এখানে চিন্তা ভাবনা করছি। এবং আমরা একটা ডেমো যেটা প্ল্যান যেটা এটাও আমরা রেডি করছি।
তার মানে এখানে ল্যান্ড শেয়ার প্রথমে আপনারা বিক্রি করবেন হচ্ছে বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো এরকম, মানে উনিশশো বিশ এরকম হতে পারে। এটা হচ্ছে রাজউকের প্ল্যান পাসের উপর ডিপেন্ড করবে আপনারা কত স্কোয়ার ফিট দিচ্ছেন। কিন্তু বারোশোর কি কম হবে এখানে?
না, বারোশো কম হওয়ার সম্ভাবনা নাই, কারণ এখানে আমাদের যথেষ্ট পরিমাণে জমি আছে।
সম্ভাবনা নাই। আচ্ছা আচ্ছা, জমি আছে।
এবং হচ্ছে জমিও যেহেতু আমরা এখানে রাস্তার একদম সাথে নিচ্ছি, যেহেতু বিশ ফিট প্লটের পাশে আমরা এখানে যথেষ্ট পরিমাণে ছেড়ে নিচ্ছি রাজউকের অনুমোদন, যেহেতু আমরা নিজের একটা কনসালটেন্ট ফার্ম, সেই হিসাবে আমরা এখানে নাগরিক সুযোগ সুবিধা কিভাবে আর রাজউকের একটা বিধিবিধান আছে আমরা ওইটাও মেনটেন্যান্স করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য দেখা গেছে এখানে আমাদের যে ফ্ল্যাটটা মানে অ্যাপার্টমেন্টটা হইতেছে, এখানে আমরা দুইটা ফ্ল্যাট দুইটা লিফট রাখছি এবং হচ্ছে দুইটা সিঁড়ি থাকতেছে, প্লাস হচ্ছে এখানে আমরা নিচতলায় কার পার্কিং এর সুব্যবস্থা রাখতেছি, প্লাস হচ্ছে গিয়া আমাদের এখানে যারা নতুনভাবে শেয়ার হোল্ডার নিতে মানে শেয়ার হোল্ডার হিসেবে আসতে চাইতেছে তাদের জন্য আমরা যথেষ্ট পরিমাণে ছাড়ের একটা পরিকল্পনা করতেছি, কারণ এটা আমাদের এখানকার এই এরিয়ার মধ্যে আমাদের এটা শুরু লগ্ন আর কি।
হুম
আগে একটা করছি, এটা পিছনে ছিল, তো এই জন্য এটা যেহেতু শুরু আমরা এখানে এই জন্য শেয়ারের প্রাইসটা কমায় দিছি। আর কেউ যদি এখন এখানে নিতে চায় সেক্ষেত্রে তার জন্য মোটামুটিভাবে সে এই মাসে রেজিস্ট্রি করে নিতে পারবে।
আচ্ছা
আমাদের একটা রেজিস্ট্রি টার্গেট আছে এই মাসের শেষের দিকে ইনশাল্লাহ, যদি না হয় আগামী মাসের শুরুতে ইনশাল্লাহ আমরা রেজিস্ট্রি করবো।
আচ্ছা, এখানে আসি।
সবাই আগ্রহ বসে আছে যে আসলে এইখানে শেয়ার মূল্যটা কত রাখছেন এখানে।
এখানে আমরা শেয়ার মূল্য রাখতেছি, পাশে তুলনায় আমরা এখানে কমই রাখতেছি। এটা হচ্ছে আমরা দশ লক্ষ টাকা এখন নির্ধারণ করছি।
আচ্ছা আচ্ছা, তার মানে দশ লক্ষ টাকা হলে এখান থেকে একজন জমি শেয়ার ক্রয় করতে পারবে, এই তো?
দশ লক্ষ টাকার মধ্যে জি দশ লক্ষ টাকা হলে সে এখানে জমি শেয়ার ক্রয় করতে পারবে।
হ্যাঁ, হুম হুম
তবে এই জমিটা আগে নিচু ছিল, তো আমরা এটা আমাদের শেয়ার হোল্ডার যারা আছে তাদের কষ্টে আমরা এটা আমরা ভরছি।
বলেছেন। আচ্ছা,
ভরার পরে এটা আমরা ভরাট করার পরে আমরা এই জমিটাকে এখন আমরা শেয়ার সদস্য যাদেরকে নিতেছি দশ লক্ষ টাকা, এর মধ্যে সে জমির ভরাটের টাকাও আছে অন্তর্ভুক্ত, এবং এর মধ্যে সে হচ্ছে তাকে আমরা রেজিস্ট্রি করে দিব।
হুম,
রেজিস্ট্রির জন্য এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগবে না।
তার মানে রেজিস্ট্রি খরচ আপনাদের কোম্পানির নিজস্ব।
হ্যাঁ, রেজিস্ট্রি খরচ আমরা আমাদের সমিতি থেকে আমরা এটা
আচ্ছা, এইখানে আপনাদের বুকিং মানি কত দিতে হবে প্রথমে?
বুকিং মানি এখন আমাদেরকে সম্পূর্ণ টাকাই দিতে হবে। কেননা হচ্ছে দশ লক্ষ টাকা আমরা কিছু এক মাস গত এক দুই মাস আগে পর্যন্ত আমরা পাঁচ লক্ষ টাকা নিতাম, কিন্তু এখন হচ্ছে কি আমাদের রেজিস্ট্রি যেহেতু কাছাকাছি এসে পড়ছে, এই জন্য আমরা কাউকে হচ্ছে টাকা সম্পূর্ণ ফিল আপ ছাড়া আমরা কাউকে রেজিস্ট্রি দিতেছি না এখন আপাতত।
হুম হুম আচ্ছা আচ্ছা, মধ্যে কয়টা সেল হয়েছে আর কয়টা বাকি রয়েছে?
এখানে আমরা চিন্তা ভাবনা প্রথমত যেটা করছিলাম, এটা প্রতি ফ্লোরে হচ্ছে তিনটা করে ইউনিট করব, তিন নং সাতাইশটা, নয়তলা মানে জি প্লাস নাইন।
হুম হুম হুম
তো পরবর্তীতে আমরা এখন যেহেতু জমির পরিমাণও বাড়ছে, সেই হিসাবে আমরা এখানে চিন্তা ভাবনা করতেছি আরো একটু বেশি নেওয়া যায় কিনা।
আচ্ছা আচ্ছা,
তবে আমরা সর্বমোট এখানে সাতাইশ জন শেয়ার হোল্ডার নিব, এর মধ্যে আমাদের অলরেডি ষোলো জন হয়ে গেছে।
সাতাইশ জন।
এখন আমাদের জি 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 আমাদের এখন আর নয়টা শেয়ার হোল্ডার প্রয়োজন আর কি।
ও অলরেডি ষোলোটা হয়ে গেছে বাকি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনারা যে বিল্ডিংটা নির্মাণ করবেন প্রতি তলায় কয়টা করে ইউনিট হবে?
জি, আমরা একটা ডেমো যেটা করছি এটা হচ্ছে আপনার এখানে সম্পূর্ণ ফ্লোরে হচ্ছে গিয়ে আপনার সাতটা করে ইউনিট করা হয়েছে আর কি।
হুম সাতটা করে ইউনিট।
এখানে দুইটা লিফট রাখা হয়েছে এবং হচ্ছে গিয়ে স্টেয়ার স্টেয়ার রাখা হয়েছে বড় করে, এবং হচ্ছে যথেষ্ট পরিমাণে জায়গা ছেড়ে দিচ্ছি আমরা, যেন হচ্ছে মানে ক্লায়েন্টের সমস্ত প্রকার সুযোগ সুবিধা থাকে।
হুম
একজন যে এখানে আসবে তার ফ্ল্যাট নেওয়ার জন্য, সে যেন সম্পূর্ণ মানে নিজেদের বাসার মতো করে এখানে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি জাহিদ ভাই। সেটা হচ্ছে আরেকটা ব্যাপার আমরা অনেকজনই জানতে চাই যে এখানে কনস্ট্রাকশন নির্মাণের টাকাটা আপনাদের কিভাবে দিতে হবে। প্রথমত আমরা একটা জমি শেয়ার নিলাম, এরপরে কনস্ট্রাকশন নির্মাণটা আপনাদের কিভাবে দিতে হবে সেই টাকাটা আপনাদের?
জি জি কনস্ট্রাকশন টাকাটা হচ্ছে কি আমরা যে আমরা সাতাশ জন শেয়ার হোল্ডার নেব, তার মধ্যে থেকে পঁচিশ জন যদি আমাদের ফিল আপ হয়ে যায়, এরপর হচ্ছে আমরা এটা তাদের নামে জমি রেজিস্ট্রি করে দিব।
হুম হুম
তারপর হচ্ছে জমি রেজিস্ট্রি করে দেওয়ার পরে আমরা এটা রাজউক অলরেডি জমা করছি।
হুম
তারপর হচ্ছে যখন রেজিস্ট্রি করে তাদের নামে পূর্বকার আবার আমরা জমা করব। এর ভিতরে আমাদের কাজগুলো চলে আসলে এরপর হচ্ছে আমরা বসবো। প্রত্যেকের হচ্ছে মাথা পিছু সেম, কেউ এখানে অতিরিক্ত টাকা দিবে না যে আমি পাঁচ টাকা বেশি দিচ্ছি বা আপনি দশ টাকা বেশি দিচ্ছেন, এরকম না, প্রত্যেকের সমহারে।
হুম হুম
এবং এটার জন্য একটা নির্মাণ কমিটি করে দেওয়া হবে, যারা হচ্ছে কাজ করতে ইচ্ছুক তারা শুরু থেকে শেষ পর্যন্ত এটার সাথে কাজ করবে।
আচ্ছা, হুম হুম তাহলে তো একটা বিশ্বস্ত থাকে যে নির্মাণ কমিটি যখন গঠন হয়ে যাবে তাদের মধ্যেই তো যে ল্যান্ড যারা শেয়ার কিনবে তারাই তো এখানে দেখাশোনা করবে।
জি জি অবশ্যই। জি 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 অবশ্যই।
এখানে ম্যাটেরিয়াল আপনারা সবচেয়ে ভালো কি কি জিনিস ইউজ করবেন যার কারণে আপনাদের বিল্ডিংটার একটা কনস্ট্রাকশন?
আমরা এখানে যে একটা বিষয় ফোকাস দিচ্ছি যেটা, এটা হচ্ছে আমরা বাউন্ডারি করার সময় আমরা ইকো ব্লক ব্যবহার করছি, মানে সলিড ব্রিক যেটাকে বলে, এটা আমাদের নিজস্ব কারখানা দিয়ে উৎপাদিত।
ইকো ব্লক, হ্যাঁ, আচ্ছা, হুম
তো সেই হিসাবে আমরা এটাকে আমাদের লক্ষ্যমাত্রা আছে যে আমরা এখানে যে অ্যাপার্টমেন্ট হবে সম্পূর্ণ আমরা ব্লকের ভাবে ব্লক দিয়ে উৎপাদন মানে ব্লক দিয়ে কনস্ট্রাকশন কাজটা করব।
মানে গাঁথনি থেকে শুরু করে সমস্ত কিছু ইনশাল্লাহ ব্লক দিয়ে করার চিন্তা ভাবনা আছে।
হুম হুম
ব্লক দিয়ে একটা সুবিধা কি, এটা হচ্ছে বিল্ডিং এর ওয়েটকে কমায় ফেলে, এবং বাইরে যখন এরকম আপনার রোদ থাকবে বা গরম থাকবে তখন আপনার বিল্ডিং এর ভিতরে যারা তাদেরকে এরকম কি ঠান্ডা থাকবে পরিবেশটা, আবার বাইরে যখন এরকম ঠান্ডা ভিতরে তখন গরম থাকবে, এবং বিল্ডিং এর ওয়েটকে কমায় ফেলে।
আচ্ছা হুম
তো এটা অনেক সুবিধা আছে। এবং তাছাড়া আমরা সম্পূর্ণ কিছু আমরা একটা এখানে চার্ট দিয়ে দিছি আমরা কি কি জিনিস ব্যবহার করব। আমরা সম্পূর্ণ কিছু একদম মানে ব্র্যান্ডের যেগুলো আছে, মানে বাংলাদেশে যেগুলো প্রচলিত যেগুলো ব্র্যান্ড আছে সম্পূর্ণ আমরা ব্যবহার করতেছি, যেমন সিএসআরএম, একেএস, বিএসআরএম, এগুলো আমরা সম্পূর্ণ কিছু এখানে দেওয়ার।
হুম হুম
স্টিলের ক্ষেত্রে আমরা এটা দিতেছি, বেসিনের ক্ষেত্রে কি দিতেছি এবং কাঠের ক্ষেত্রে কি দিতেছি, সম্পূর্ণ কিছু আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি।
আচ্ছা ভাই, আপনারা ইতিপূর্বে আর কোথায় কোথায় প্রজেক্ট করেছেন এরকম?
আমাদের এখান থেকে আপনার কয়েকটা প্লট পরে আমাদের হচ্ছে আরেকটা প্রজেক্ট আছে, এখানে বারো কাঠা, তবে এটা হচ্ছে এখনো আমাদের প্রসেসিং চলতেছে।
আরেকটা প্রজেক্ট বারো কাঠা আছে। আচ্ছা
আর পাশাপাশি হচ্ছে আমাদের ওই দিকটায় কাজলা স্কুলগুলির এখানে আমাদের প্রজেক্ট চলতেছে, এটা আন্ডার কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে গেছে।
হুম এই প্রজেক্ট থেকে যখন একজন ক্লায়েন্ট বুঝে পাবে ফ্ল্যাটগুলো একদম রেডি করে, কেমন সময় লাগবে এখান থেকে ফ্ল্যাট তৈরি?
জি জি, এটা আমাদের লক্ষ্যমাত্রা আছে, যদি সবাই সমভাবে যখন যেভাবে টাকা চাওয়া হয় বা সমিতির যে সিদ্ধান্তগুলো হয় ওই সিদ্ধান্ত অনুযায়ী সবাই যদি কাজ করে, এবং হচ্ছে পরিবেশ পরিস্থিতি, দেশের রাজনৈতিক এবং ভূতাত্ত্বিক যে পরিবেশ আছে এগুলো যদি সবকিছু ঠিক থাকে ইনশাল্লাহ আমরা তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে এটা চিন্তা ভাবনা আছে সম্পূর্ণ একদম হ্যান্ড ওভার করবো, সম্পূর্ণ একশো পার্সেন্ট।
হুম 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 এবং হ্যান্ড ওভার করার পরে এই ফ্ল্যাটগুলোর দাম কেমন হয়ে যেতে পারে তখন?
এটা আপনার এখন হচ্ছে কি, এটা হচ্ছে ওই পরিমাণ অনেকে চিন্তা ভাবনা করতে পারে যে ওই পরিমাণ ডেভেলপ না এই এলাকাটা, কিন্তু বিষয়গুলো হচ্ছে এখন যে আমরা এখানে জমির দাম নিতেছি এবং যখন আমরা তাকে ফ্ল্যাট বুঝাই দিব তখন মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিটে তাকে ফ্ল্যাট কিনতে হবে। কিন্তু এখন সে যদি এটা হিসাব করে তখন তার তিন হাজার টাকা স্কোয়ার ফিট পড়তেছে না হিসাবে।
তার মানে কেউ যদি এখানে বিনিয়োগ করতে চায় তাহলে অনেক লাভবান, এটা মূল ব্যাপারটা।
জি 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 অবশ্যই। আর এমন যদি হয় কেউ আমি হচ্ছে আমি এটা রেজিস্ট্রি করে নিলাম কিন্তু কিছুদিন পরে ছয় মাস এক বছর পরে আমি এটা চালাইতে পারতেছি না, তখন আমার টাকা পয়সা সমস্যা, তখন আমি যদি সমিতিকে জানাই বা যারা আছি আমরা একসাথে কাজ করতেছি তাদেরকে জানাই, ইনশাল্লাহ আমরা এটা একটা ব্যবস্থা করে দিতে পারবো, বিক্রির ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো।
হুম এবং সেক্ষেত্রে তো অনেক সময় হয় কি যে এই সকল প্রজেক্টগুলো থেকে যখন একদম গ্রাহক ল্যান্ড শেয়ার কিনে এবং কিছুদিন পরে কিন্তু এগুলো অনেক দামে বিক্রি করা যায়, শেয়ারগুলো বিক্রি করলেও এটা অনেকজনে জানে না।
অবশ্যই অবশ্যই।
বিনিয়োগের ক্ষেত্রে ল্যান্ড শেয়ারে কিন্তু খুবই লাভবান যদি আপনার মানে ভালো একটা ডেভেলপার কোম্পানি হয়ে থাকে। এদের কোম্পানির অফিসটা কোথায়?
আমাদের প্রজেক্টের লোকেশন তো এটা, বাকি আমাদের কর্পোরেট অফিস যেটা এটা হচ্ছে কাজলা, কাজলা মুক্কি মসজিদ, কাজলা ঢালি মুক্কি মসজিদ সংলগ্ন আর কি, বিবির বাগিচা চার নাম্বার গেট।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনাদের সাথে কাস্টমাররা কিভাবে যোগাযোগ করবে এই প্রজেক্ট থেকে শেয়ার নিতে গেলে?
আমাদের ফোন নাম্বার আছে, প্লাস হচ্ছে কি আমাদের অফিসে সরাসরি আসতে পারে, এবং কেউ যদি সাইট ভিজিট করতে চায় সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করলে ইনশাআল্লাহ আমরা সরাসরি আমাদের প্রতিনিধি যারা আছে তাদেরকে পাঠিয়ে তার সাথে এটা দেখাতে পারবো।
হুম হুম।
এবং সে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারে, হোয়াটসঅ্যাপ, ইমো বা হচ্ছে ডাইরেক্ট ফোনও যোগাযোগ করতে পারে।
তো আজকের এই প্রজেক্টটি ছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য প্রজেক্ট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. সবাই ভালো থাকুন।